আসসালামু আলাইকুম। আজকে আমরা তোমাদের হচ্ছে SSC পরীক্ষার মানে marksheet সহ রেজাল্ট আমরা আজকে দেখে নিব। তো অনেকে দেখা যায় যে মার্কস রেজাল্ট দেখতে পায় কিন্তু marksheet দেখতে পায় না। তো আজকে আমরা marksheet সহকারে রেজাল্ট দেখব। তো এটা করার জন্য তোমাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। সেই অ্যাপ্লিকেশানটা হচ্ছে তোমাদের প্রথমে কি করতে হবে, প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর ভাইয়া একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। সেই অ্যাপ্লিকেশানটা কি? সেই অ্যাপ্লিকেশানটা হচ্ছে আমরা এখানে লিখব যে SSC রেজাল্ট চব্বিশ। তো লেখার পর দেখো এই যে এখানে উপরে যে একটা ইন্টারফেস চলে আসছে, উপরে এই যে কোথায় গেল, এই যে উপরে যে ইন্টারফেসটা চলে আসছে, এই অ্যাপসটিকে আমাদেরকে ইনস্টল করতে হবে। তারপর আমরা ইনস্টল করি। আমার যেহেতু অ্যাপটা ইনস্টল করা আছে, এখানে দেখো এখানে ইনস্টল করা আছে, এখানে ওপেন করতে বলছে। তো আমরা অ্যাপটিকে এখন ওপেন করব। তো ওপেন করলাম। ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেসটা হচ্ছে SSC রেজাল্ট। এখানে কিন্তু মানে অনেকগুলো অপশান রয়েছে। একটা হচ্ছে কলেজ ভর্তি, বোর্ড বৃত্তি, পূর্ণ ফল পুনর্নিরীক্ষণ, অন্যান্য তথ্য। এখানে ফল পুনর্নিরীক্ষণ, কলেজ ভর্তি, বোর্ড বৃত্তি, অন্যান্য, এগুলো তোমাদের কোনো কাজ নাই ভাইয়া। এগুলো হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ যখন হবে তখন ফল পুনর্নিরীক্ষণ ওই বিষয়টা সেখানে আসবে। তো আমরা পরের সেই ধাপটা আলোচনা করব। তো কি করব এখানে আমরা আমরা এখানে সিম্পলি হচ্ছে এই SSC রেজাল্ট এই অপশানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেই। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাডটা ক্লোজ করে দেই। এই যে এখানে হচ্ছে মেন বিষয়। এখানে অনেকে দেখা যায় যে এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা নিতে চায়, না হচ্ছে কি তোমরা বোর্ডের ওয়েবসাইট থেকে দেখতে চাই। তো আমরা এখানে কেন্দ্রীয় সার্ভার, এই কেন্দ্রীয় সার্ভারে আমরা যাব না ভাইয়া। কেন কেননা কেন্দ্রীয় সার্ভারে কিন্তু অনেক লোড হয় আমাদের, হ্যাঁ এখানেও অনেক লোড হয়, তুলনামূলক এখানে কম। তো বোর্ড সার্ভারে আমরা দেখব, যেহেতু আমরা যেই যে বোর্ডে আছি সে বোর্ডে দেখব। তো এই জন্য আমরা কি করব, এই বোর্ড সার্ভারে একটা marksheet সহ ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর এই যে অ্যাড আসছে, অ্যাডটা একটু কেটে দিতে হবে, জাস্ট কেটে দিলাম। ওকে, তো এরকম দেওয়ার পর এরকম অপশান আসবে। তোমরা যে যে বোর্ডে আসো সে সে বোর্ড, যে যে কুমিল্লা, সিলেট, এখানে বরিশাল, রাজশাহী, মানে যে যে বোর্ডে আসো সে সে বোর্ডটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি এখানে হচ্ছে তোমাদের রাজশাহী বোর্ডে আছি, এই জন্য আমি রাজশাহী বোর্ডটাকে সিলেক্ট করব। রাজশাহী বোর্ড সিলেক্ট, রাজশাহী বোর্ডে ক্লিক করলাম। তারপরে দেখো এরকম একটা অপশান আসবে, এই যে এখানে আসবে। এখানে তোমাদের কিন্তু পরীক্ষার নাম সিলেক্ট করতে হবে। পরীক্ষার নাম কি, তোমরা হচ্ছে এখানে কিন্তু যারা যারা যে পরীক্ষা দিছো সে সে পরীক্ষা সিলেক্ট করবে। তোমরা জেএসসি দিলে জেএসসি, তাহলে SSC, যেহেতু SSC পরীক্ষা দিছো তোমরা এখানে SSC অপশানটা সিলেক্ট করবা। তারপরে দেখো পরীক্ষার সাল, এখন দু হাজার চব্বিশ সাল, এখনও কিন্তু তোমাদের ফলটা এখনও কিন্তু পাবলিশড হয় নাই ভাইয়া। তোমাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। আমি আমার একটা, আমি যত সালে SSC পরীক্ষা দিছি সেই সালটা এখানে দিব। দু হাজার একুশ সালে যেহেতু আমি SSC পরীক্ষা দিয়েছি, দু হাজার একুশ সাল সিলেক্ট করব। তারপরে তোমরা যদি করো। হ্যাঁ, তোমরা এখানে কিন্তু চব্বিশ সাল সিলেক্ট করবা, পরীক্ষার সাল হচ্ছে দু হাজার চব্বিশ সাল, তোমরা এখানে দু হাজার চব্বিশ লিখবা, একুশের একুশের জায়গায় দু হাজার চব্বিশ লিখবা। হ্যাঁ, একটা বোর্ডের নাম, বোর্ড কি, আমি রাজশাহী বোর্ড, রাজশাহী দিলাম। ফলাফলের ধরন এটি নির্বাচন করুন। দেখো এখন এখানে তিনটা অনেকগুলো অপশান রয়েছে, প্রতিষ্ঠানের ফলাফল বিশ্লেষণ, জেলার ফলাফল, এগুলা একটারও তোমার দেখার দরকার নাই ভাইয়া। এখানে যেগুলো দেয়া আছে একটারও তুমি দেখবা না। এখানে চোখটা বন্ধ করে তুমি কি করবা, একক বিস্তারিত ফলাফল এই অপশানে ক্লিক করো। তো করলা, করার পর দেখো পরীক্ষার্থীর রোল নম্বর, তো রোল নম্বরটা এখানে দিতে হবে। রোল নম্বর দিতে হবে হচ্ছে বারো হচ্ছে তেষট্টি আর একটা হচ্ছে চোদ্দো। তারপর হচ্ছে ইংরেজি রেজিস্ট্রেশন নাম্বার আঠারো বারো ছয় নয় পাঁচ আট শূন্য। তো আমি এখন তোমাদের রোল রেজিস্ট্রেশনটা দিয়ে দিব। তো ভাইয়া উপরে দেখো, উপরে একটা ক্যাপচা রয়েছে, হ্যাঁ এটাকে বলা হয় ক্যাপচা। এই যে উপরে এই যে এই যে এই কোডটা রয়েছে, এই কোডটাকে বলা হয় ক্যাপচা। এই ক্যাপচাটাকে এখানে লিখতে হবে। তো আমরা এখানে ক্যাপচাটাকে এখানে লিখে দেবো, কত আমরা রয়েছে এখানে নাইন টু ফোর ফোর, হ্যাঁ নাইন টু ফোর ফোর। এখন আমাদের কিন্তু আর কোনো কাজ নাই এখানে, এখানে জাস্ট আমরা এখানে ফলাফলে ক্লিক করে দিব। ফলাফলে ক্লিক করে দিলেই আমাদের কিন্তু ফলাফলটা চলে আসবে। হ্যাঁ, এই যে দেখো এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু এই যে আমাদের পার্সোনাল ডিটেলস এগুলো আসছে, কত কত জিপিএ ফাইভ এগুলো আসছে, জিপিএ কত আছে, সরি জিপিএ টিপে দেখাইছে, কিন্তু এখানে তোমাদের মার্কটা দেখায় নাই। হ্যাঁ এখানে সরি তোমাদের এখানে মার্কটা দেখায় নাই, এটা যেহেতু আমার, আমি দু হাজার একুশ সালে পরীক্ষা দিয়েছি ভাইয়া। হ্যাঁ মার্ক মার্ক কিন্তু গ্রেড সহকারে দেখায় নাই এখানে, এখানে জাস্ট গ্রেডটা দেখাইছে। তোমাদের হচ্ছে ফার্স্ট প্রথমেই এখানে মার্কটা দেখাবে, এই জায়গায় তোমাদের মার্কটা শো করবে। এখানে আরেকটা কলাম থাকবে এরকম, তো এখানে কত পাইছো একশো বা কত পাইছো, এখানে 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 এভাবে মার্কটা শো করবে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। এভাবে তোমরা তোমাদের হচ্ছে রেজাল্টটা বের করবা খুব সহজে। আশা করি তোমরা ভিডিওটা মানে দেখে বুঝতে পারছো এবং রেজাল্ট যেমনই হোক টেনশন করবা না। ঠিক আছে, কংগ্রাচুলেশন। এবং যারা যারা রেজাল্ট পাইছো পাও নাই অবশ্যই একটা কমেন্ট করবা। ধন্যবাদ সবাইকে।